তুমি চাও কিংবা না চাও, তোমার ওই দীঘল কালো চোখের নদীতে কতবার সাঁতার দিয়েছি সে কথা ঈশ্বর জানেন, তুমি জানো না। তোমার চোখের সুগভীর নীল সাগরে ইচ্ছে হলে সাঁতার দিতে পারি, ইচ্ছে হলেই পেরিয়ে যাই এপার থেকে ওপারে। তুমি না চাইলেও তোমার কান্নাগুলোকে আমার কল্পনার হাত বাড়িয়ে মুছে দিয়েছি কতবার সে কথা ঈশ্বর জানেন। তোমার কষ্টগুলোকে আমার বুকের পিঞ্জরে বন্দি করে রেখেছি অহর্নিশ। তোমার জন্য বারংবার ডুব দিতে পারি তোমার বুকের অথৈ দুঃখ নদীতে। তোমার জন্য ঝর্ণা হয়ে ঝরতে পারি অবিরাম সুউচ্চ পাহাড় থেকে। নিজেকে কেটে ছিঁড়ে তোমার মনের মতো করে গড়ে তুলতে পারি মুহূর্তেই। তুমি বললে তোমার জন্য পাহাড়ের মতো স্থির হতে পারি, বনভূমির মতো নিবিড় হতে পারি, নদীর মতো বহমান হতে পারি, প্রবাহমান হতে পারি, মহাশূন্যের মতো বিস্তৃত হতে পারি, ভাসমান হতে পারি। কারণ যেখানেই তোমার অবস্থান সেখানেই আমার অস্তিত্ব, যেখানেই তোমার দৃষ্টি সেখানেই আমার দুনয়ন ছুটে যায়। তোমার জন্য হতে পারি রাত্রি শেষে কোমল চাঁদ, মধ্য গগনে তেজদীপ্ত সূর্য কিরণ, গোধূলিতে নিস্তেজ ক্লান্ত বিবাবসান, ঘুটঘুটে আধার রাতে জ্যোৎস্নার আলোয় আলোকিত করে দিতে পারি তোমার জীবন পরিমণ্ডল। তুমি যে অদৃশ্য অবয়বে মিশে আছো আমার প্রাণে মনে, আমার হৃদয় ভুবনে।